আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। সম্মানিত দর্শকবৃন্দ, আল-জামি'আহ আস-সালাফিয়্যাহ তেঘরা বিরল দিনাজপুর উত্তরবঙ্গের একটি বৃহত্তম শিক্ষা প্রতিষ্ঠান এবং নিবরাস ইসলামিক রিসার্চ ফাউন্ডেশনের চতুর্থতম শিক্ষা প্রতিষ্ঠান। বর্তমানে এই প্রতিষ্ঠানে প্রায় সাতশোরও অধিক শিক্ষার্থী অধ্যয়নরত এবং আমাদের রয়েছে প্রায় পঞ্চাশ জন শিক্ষক স্টাফ। আমরা আপনাদেরকে বলতে চাই, দুই হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষে আমরা ছাত্র ভর্তি নেব ইনশাল্লাহ। সম্মানিত দর্শকবৃন্দ, এত ভিড়ের মধ্যে আপনি কেন আপনার বাচ্চাকে জামিয়া সালাফিয়াতে ভর্তি করাবেন? এর উত্তরে আমরা বলতে চাই, দেখুন, বিগত একটা দীর্ঘ সময় চলে গেছে যখন প্রায় শিক্ষা ব্যবস্থা, বিশেষ করে ধর্মভিত্তিক শিক্ষা ব্যবস্থা ধ্বংসের পথে চলে গিয়েছিল। একটা পরিবর্তনের মধ্যে দিয়ে এর একটা ধারাবাহিকতা শুরু হয়েছে। আমরা আশা করি জামিয়া সালাফিয়া শুধুমাত্র একমুখী শিক্ষার অনুসরণ করেন, বরং জামিয়া সালাফিয়া বহুমুখী শিক্ষা দিয়ে যাচ্ছে। তারই ধারাবাহিকতায় আমরা বলতে চাই যে আল জামিয়া সালাফিয়াতে শুধুমাত্র দিনই শিক্ষা দেওয়া হয় না, এখানে আপনি দিনের প্রপার শিক্ষার পাশাপাশি আধুনিক জ্ঞান আপনি পাবেন। আপনার বাচ্চাদেরকে আমরা গ্লোবাল ল্যাঙ্গুয়েজ হিসেবে ইংরেজি যেমন শিক্ষা দেবো, অমনিভাবে দিনী ল্যাঙ্গুয়েজ হিসেবে আরবি শিক্ষা দেবো, পাশাপাশি ম্যাথ, হিস্টোরি, সায়েন্স এগুলো আমরা শিক্ষা দিয়ে থাকি। এ কারণে আমরা বলতে পারি জামিয়া সালাফিয়ার শিক্ষা ব্যবস্থা অন্যদের থেকে অনন্য। এবং আমাদের যে কারিকুলামটা আছে, আমরা শুধুমাত্র বাংলাদেশের যে এনসিটিবি কারিকুলাম এটিকেই আমরা ফলো করি না, আমাদের জাতীয় কারিকুলাম পাশাপাশি বিশ্বে যে সকল ইসলামী শিক্ষা প্রতিষ্ঠানগুলো বেশি পরিচিত, যেমন মদিনা ইসলামিক ইউনিভার্সিটি, ইন্ডিয়ার জামিয়া সালাফিয়া বানারস, এই সকল শিক্ষা প্রতিষ্ঠান যে কারিকুলাম রয়েছে এবং তাদের যে সিলেবাস রয়েছে, এগুলোর সমন্বয়ে আমরা একটা আধুনিক এবং সমন্বিত সিলেবাস প্রণয়ন করেছি। সুতরাং আমরা বলতে চাই যে বাংলাদেশে যে সকল প্রচলিত অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে তার থেকে জামিয়া সালাফিয়া একটি হলেও ভিন্ন। আমাদের রয়েছে বিদেশ থেকে যোগ্য শিক্ষকবৃন্দ এবং বিশেষ করে মদিনা ইউনিভার্সিটির থেকে ফারেক হওয়া শিক্ষকবৃন্দ এখানে দার্স দিয়ে থাকে। তাই আমরা বলবো আপনারা আসুন এবং জামিয়া সালাফিয়াতে আপনাদের বাচ্চাদেরকে ভর্তি করুন। আপনারা আরও অবগত আছেন যে উত্তরবঙ্গ এমনি অবহেলিত সব দিক থেকে, বিশেষ করে এখানে কাদিয়ানির মতন একটি ফিতনা যাদের মূল কেন্দ্র হলো এই উত্তরবঙ্গে, এবং কাদিয়ানিদের এই মতবাদ এবং এই ফিতনা দিন দিন ছড়িয়ে পড়ছে। সুতরাং এদের জবাব দিতে গেলে অবশ্যই আমাদের দক্ষ যোগ্য আলেম ওলামা দরকার এবং এগুলো তৈরির জন্য একটি ভালো মানের বড় প্রতিষ্ঠান দরকার। সেই হিসেবে আমরা মনে করি জামিয়া সালাফিয়া তেঘরা বিরল দিনাজপুর এটির মূল কেন্দ্র এবং এটাকে আমরা বলতে পারি উত্তরবঙ্গের মার্কাজি দারুল উলুম।